কোনো মানুষ যদি দীর্ঘ হায়াত পেতে চায় এবং যদি চায় যে তার মূলধন বাড়ুক, সম্পদ বাড়ুক, তাহলে অবশ্যই সে মানুষটাকে পরামর্শ আমি দিচ্ছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুসারে সহিহ মুসলিমের মধ্যে রয়েছে, সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ কোনো ব্যক্তি যদি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজকে বারাকা দান করে এবং তার হায়াতের মধ্যে বারাকা দান করে। সুতরাং রিজিক যদি বাড়াইতে চান আর হায়াত যদি বাড়াইতে চান, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। সমস্যা হচ্ছে এখন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে চায় না মানুষ। আত্মীয় আসলে বাড়িতে রেগে যায়। গ্রাম অঞ্চলের মানুষ আত্মীয় আসলে সাধারণত খুশি হয়, শহর অঞ্চলের মানুষ আত্মীয় আসলে রেগে যায়। আত্মীয় যখন বাড়িতে আসে, মেহমান যখন বাড়িতে আসে, সে তার রিজিক নিয়ে আসে, এটা আপনি বুঝেন না। সে তার রিজিকটা নিয়ে আসে। আপনি মেহমানদারি করেন না মানুষকে, দেখবেন রিজিকে বেড়ে যাবে। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলেন, দেখবেন রিজিক বেড়ে যাবে। হুজুর আমি তো রক্ষা করতে চাচ্ছি, আমার আত্মীয়তা রক্ষা করতে চাচ্ছে না। যদি এমনটা হয়ে থাকে তাহলে আপনাকে আমার পরামর্শ, আপনি দেখলে সালাম দিবেন।